ছোট বাচ্চারা কেক কম খায়, কিন্তু আমার বাসার বাচ্চা হচ্ছে কেক খাবে না, কিন্তু কেক কাটবে আর সবার গালে একটু করে ক্রিম ভরাই দিবে, এটাতে সে খুব এনজয় করে। তো এখানে ওর বাবাকে কেক খাওয়াই দিচ্ছে আর কেকে গালে ভরাই দিচ্ছে ক্রিম। তো এটা নিয়ে খুব হাসাহাসি করতেছিল। আর কেকটা ছিল ভিতরে বাটার ক্রিম ফ্রস্টিং, যার কারণে কেকের ভিতরটা বেশ শক্ত ছিল, ও কাটতেই পারতেছিল না ঠিক মতো। এখানে হচ্ছে আমার বাসার একটা প্রোগ্রাম, আমার ভাইয়ের জন্মদিন ছিল জুলাইয়ের একুশ তারিখ, সেই তখনকার ভিডিও আমি এখন পোস্ট করতে আসছি। তো এখানে আমার নাজিবা হচ্ছে আমার ভাতিজি ভাইয়ের মেয়ে, আর পাশে আমার দুটো ভাগ্নি। তো তিনজনে বেশ এনজয় করতেছিল ক্রিম মাখামাখিটা। বেকারদের বাসার বাচ্চারা মনে হয় কেক কম খায় আর কেক কাটে বেশি, আমার কাছে তাই মনে হয়। কারণ নাজিবা এই ছোট্ট অল্প বয়সে যত কেক কেটেছে তার কোনো হিসাব নাই। বাসার যেহেতু প্রোগ্রাম, আমরা সবাই মিলে বেশ এনজয় করেছি। তো ভিডিওটা মেমোরি হিসেবে রেখে দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।